আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আছি মোটামুটি, একটু অসুস্থ হয়তো আমার কথা শুনে বুঝতে পারতেছেন। তো যাই হোক, আজকে থেকে হচ্ছে 25 দিন আগে নারায়ণগঞ্জ থেকে এক বড় ভাই মূলত আমার কাছে 35 দিন বয়সের টাইগার মুরগির বাচ্চা অর্ডার করছিল 15 পিস। তো যখন অর্ডার করছিল তখন আমার এই বাচ্চাগুলোর বয়স ছিল হচ্ছে প্রায় 20 দিনের মতো। কিন্তু ওনারে 38 দিন বয়সের বাচ্চাটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে এই বাচ্চার বয়স হচ্ছে 48 দিন। আমার ব্যস্ততা, দ্বিতীয়ত হচ্ছে ভাইয়ের ব্যস্ততার জন্য মোটামুটি 10 দিন ডিলে হয়ে যায়। তো ভাইরে আসলে যে দামে আমি বাচ্চাগুলো দিছি ওই দামে ভাই এই বাচ্চাগুলো কোনো সময় কিনতে পারতো না। তো এগুলোর এক একটা মোরগের ওজন হয়ে গেছে অলরেডি 1 কেজি 300 থেকে 200 থেকে 300 গ্রাম। মুরগির ওজনগুলো আছে 1 কেজির উপরে। এখানে আছে হচ্ছে 15 পিস টাইগার এবং হচ্ছে 6-7 পিসের মতো ফাউমি আছে। বাইরে বলছিলাম যে 2 মাস থেকে 2.5 মাস বয়সেরটা দিব, কিন্তু ফাউমির বাচ্চার বয়স আমি ডেট মিলায় দেখি যে প্রায় 3.5 মাসের উপরে হয়ে গেছে। মুরগি আজকে যখন আমি দৌড়ি ঘর থেকে তখন কর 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 শব্দ করতেছে। তো যদিও আসলে আমি ভিডিওটা করতে পারি নাই, যদিও হয়তো যদি ভিডিওটা করতাম তাহলে আপনাদেরকে সুন্দরভাবে দেখাইতে পারতাম। যখন আসলে ভিডিওটা করছে আমার আম্মা এবং হচ্ছে আমার ছোট বোন, তারা দুইজনে মূলত বাচ্চাগুলো বইরা দিছে এবং আমি গেছিলাম হচ্ছে অটো আনার জন্য, যেহেতু স্টেশনে পৌঁছায় দেওয়া লাগবে। এটা হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশন, দেখতে পারতেছেন ট্রেন হচ্ছে স্টেশনের ভিতরে ঢুকতেছে আর বাই আছে হয় একেবারে পিছনের বগিতে। উপরে খাঁচাগুলোতে দেখতে পারতেছেন ফাউমি মুরগিগুলো দেখা যাইতেছে। একটা খাঁচার মধ্যে মূলত 4 পিস করে দিছি। এখন আপনারা অনুমান করেন মুরগিগুলোর সাইজ কতটুকু বড় হইতে পারে। তো যে দামে দিছি আসলে এই মুরগিগুলো যদি আমি ওইভাবে নর্মালি বিক্রি করতাম প্রায় 400 টাকার উপর এক একটা বিক্রি করতে পারতাম, কিন্তু ভাইয়ের একবারে পানির দামে দিছি। যেহেতু ভাই আমারে অনেক আগে অ্যাডভান্স করে রাখছিল, পরবর্তীতে আসলে ওইখানে কথা বলার কোনো সুযোগ নাই। আমার একটু ব্যর্থতা, মানে আমি যে সময় ডেলিভারি দেওয়ার কথা ছিল ওই সময় আমি ছিলাম কক্সবাজার। এগুলো কত করে দিছি ভিডিওতে আসলে না বলি, কারণ অনেকেই হয়তো পরবর্তীতে অনেকে চাইবেন এই দামে। তো যদি ভাই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আপনার বাচ্চাগুলো আপনার যে কথা দিছিলাম তার থেকে কি বেশি হয়েছে কিনা, না আমি ভিডিওতে বাড়ায় বাড়ায় বলতেছি। এটা আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি কমেন্ট করে জানাবেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি ভিডিওতে বাড়ায় বাড়ায় বলতেছি। আর যারা আমার ভিডিও দেখে থাকেন, যারা আমার কাছ থেকে বাচ্চা নিছেন বা ব্রোডিং করা বাচ্চা নিছেন, বড় বাচ্চা নিছেন, যদি কেউ আজকের এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা জানাবেন। যদি ভালো হয় তাও জানাবেন, যদি খারাপ হয় তাও জানাবেন। অলরেডি ট্রেন থেমে গেছে, ভাইয়ের সাথে মোটামুটি লেনদেন শেষ। আর ভাইও একটা বান্ডিল নিয়ে ট্রেনের মধ্যে উঠে যাচ্ছে, আমি আরেকটা বান্ডিল বাইরে উঠাই দিতেছি। কক্সবাজার থেকে আসার পরেই মোটামুটি বেশ কয়েকদিন অসুস্থ, এখনও বরং অসুস্থ, হয়তো আপনারা চেহারা দেখে বুঝতে পারতেছেন চেহারাটা নষ্ট হয়ে গেছে। যখন ভিডিওতে ভয়েস দিতেছি তখনও প্রচণ্ড মাথা ব্যথা। তো যাই হোক, ট্রেন অলরেডি চলা শুরু করছে। সামনে দেখতে পারতেছেন গফরগাঁও প্রাণের শহর লেখাই আছে। এটা হচ্ছে ময়মনসিংহ জেলা, গফরগাঁও উপজেলা। আমার বাসা হচ্ছে গফরগাঁও উপজেলা থেকে প্রায় 13-14 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত।
তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর আরেকটা রিকোয়েস্ট হচ্ছে, যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।